ভুলের কারণে আপনার মনিটাইজেশনটি ফেসবুক উঠিয়ে নিয়ে যেতে পারে। কি কি ভুল করলে আপনার ফেসবুক থেকে মনিটাইজেশন উঠিয়ে নিয়ে যাবে, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা নতুন পেজার বা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যারা মনিটাইজেশন পাননি, তারাও কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন, কারণ আপনারও কাজে লাগতে পারে বা কাজে কাজে লেগে যাবে। আপনি অবশ্যই একসময় মনিটাইজেশন পাবেন। যারা মনিটাইজেশন পেয়েছেন, আপনি কি কি বা কোন ধরনের ভুল করলে আপনার মনিটাইজেশনগুলো ফেসবুক উঠিয়ে নিয়ে যাবে, এই বিষয়গুলো বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি কেউ ঠেলা দেবেন না, মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে আপনি কোনো কিছুই বুঝবেন না বা আপনার দ্বারা বোঝা সম্ভব হয় না, সম্ভব হবেও না। আপনি মনোযোগ সহকারে ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ফেসবুক আপনার ভুলের কারণে আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্ট করে দিতে পারে, মনিটাইজেশন উঠিয়ে নিয়ে যেতে পারে। কি কি ভুল করলে এই মনিটাইজেশন উঠিয়ে নিয়ে যেতে পারে? সর্বপ্রথম হলো, আপনাকে ফেসবুক বলেছে অরিজিনাল কন্টেন্ট তৈরি করার জন্য। যারা মনিটাইজেশন পেয়েছেন বা মনিটাইজেশন পান, অরিজিনাল কন্টেন্ট কি বলতে কি বোঝায়? ফেসবুকে আপনি যেসব ভিডিও ছাড়বেন সেই ভিডিওর ভিতরে আপনি উপস্থিত থাকবেন এবং আপনার ক্যামেরা দিয়ে সমস্ত ধরনের ভিডিও আপনি তৈরি করবেন এবং সেই ভিডিওর ভিতরে আপনি উপস্থিত থাকবেন, সেটাকে বলা হয় অরিজিনাল কন্টেন্ট। আমরা অনেকেই আছি যে আমরা গান, মিউজিক এগুলো ব্যবহার করা করে থাকি। আপনি মনিটাইজেশন পাননি, তারপরেও আপনি গান মিউজিক ব্যবহার করতে পারবেন না। যারা মনিটাইজেশন পেয়েছেন তারাও গান মিউজিক ব্যবহার করতে পারবেন না। তবে আবার কথা আছে, অনেকে আছেন মনিটাইজেশন পেয়েছেন, অ্যাড অন সিল পেয়েছেন, ফেসবুক আপনাকে মনিটাইজেশনে মানে রিল ভিডিওতে গান ব্যবহার করার জন্য অনুমোদন দিয়েছেন। সেক্ষেত্রে আপনি কি করবেন? গান ব্যবহার করার কতগুলো নিয়ম আছে, নিয়ম মাফিক বা নিয়ম মেনে আপনি সেখানে গান ব্যবহার করতে হবে। আপনার গান ব্যবহার করতে হলে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তারপরে গান ব্যবহার করতে হবে। অনেকে আছেন না বুঝে না জেনে গান ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশন উঠিয়ে নিয়ে যায়। এই বিষয়গুলো আপনি মনে রাখবেন। এবার আসি নাম্বার তিন, আপনারা অন্যের লেখা, অন্যের ছবি, অন্যের পোস্ট বা অন্যের ভিডিও এগুলো নিজেই মানে নিজের পেজে কখনোই ছাড়বেন না। এই বিষয়টি মনে রাখবেন। কারো কিছু কপি করবেন না, বেশি আগ্রহী হবেন না। অনেকে আছেন যে বেশি অর্থের লোভে বিভিন্ন ধরনের গ্রুপে যুক্ত হয়ে সেখানে আপনি ভিডিও শেয়ার দেয়, একই ডিভাইস থেকে দেখা যায় একাধিক বারবার ভিডিওটাকে শেয়ার দেওয়া হয়। এক্ষেত্রে কিন্তু ফেসবুক মনিটাইজেশন উঠিয়ে নিয়ে যেতে পারে, এই বিষয়গুলো মনে রাখবেন। আর আপনার মোবাইল দিয়ে আপনি দেখা যাচ্ছে কি আপনার ভিডিওকে আপনি বিভিন্ন জায়গায় শেয়ার দেন, একাধিক শেয়ার দেন, একটা মোবাইল দিয়ে তিনটের বেশি শেয়ার দেওয়া যাবে না একটা ডিভাইস থেকে। এই বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি। আপনি হয়তো আমার কথাগুলো ভালো করে শুনছেন কিনা, বুঝছেন কিনা জানি না, যদি বুঝে থাকেন, শুনে থাকেন, তো অবশ্যই এই বিষয়গুলো, নিয়মগুলো মেনে চলবেন। ধন্যবাদ।